Welcome back to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের হচ্ছে সোমবার, তো তোমাদের আজকের এখান দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। বেশি বড় মানে সকালবেলার বেশি ভিডিও তোমাদের শেয়ার করা হয়নি। পুজো দেওয়া দিয়ে শেয়ার করেছি, স্নান টান করে এসে তারপরে আর ঘরের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। হয়ে তারপর স্নান টান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। তো আমি তখন শুধু সিঁদুরটা পরেই আমি পুজোটা দিয়ে দিয়েছিলাম। এবার ওর জন্য ক্রিম টিম মেখে নিচ্ছি, নিয়ে তারপরে বসবো ভিডিও এডিটিং করতে। তারপরে আসে এলবি শেষ করে তারপরে জানি না কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আজকের বেশি কিছু রান্না করেও নি, ওর জন্য তোমাদের সাথে শেয়ারও করিনি। কালকের একটু মাংস ছিল, চিকেন করেছিলাম কালকে, সেই চিকেন ছিল একটু, আর করেছিলাম হচ্ছে মূলো দিয়ে ডাল করেছিলাম আর শিম আলু ভাজা। এই হচ্ছে আজকের মেনু। আমি যেহেতু বাসি মাংসটা খেতে চাই না, ওর জন্য আমার জন্যই ডালটা করা হয়েছিল বিশেষ করে। তো চলো তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যের সময়। আর সারাদিনে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো, আমি বাজারে। চলো তোমাদের সাথে আমি একটু বাজারটাও শেয়ার করে দেখাবো। আর তোমাদের না আমি একদিন আমাদের এখানে পুরো বাজারটা পারলে আমি শেয়ার করব, ইচ্ছা আছে, জানি না কতদূর কি হবে। এখানে সন্ধ্যের সময় যে দুই ধারে রাস্তার দুই ধারে যে বাজার বসে না, মানে আমরা বিরক্ত হয়ে যাই বাজারে যেতে, এত ভিড় হয়, এত ভিড় হয়। আর তুমি কি না নেবা, সব রকমই পাওয়া যায় বাজারে। মানে টাকা নিয়ে কথা, ব্যাগে টাকা থাকলেই সব পাওয়া যাবে এখানে, বুঝছো? আর এখানে যে যা আসে আমাদের বাড়িতে সত্যি সবাই বলে এখানে বাজার করেও শান্তি। সব জিনিসে মানে যে হাই দাম তাও না, মানে যেমন জিনিস তেমন দাম, আর সব রকম জিনিসই পাওয়া যায়। দেখো তো বাজারে কিন্তু আমি চলে আসছিলাম। আমাদের বাড়ির থেকে বাজার কিন্তু বেশি দূর না, একদম একটুখানি সামনে। আর আমরা মার্কেটের মধ্যেই থাকি তো, মানে একটুখানি হেঁটে আসলেই বাজারটা। এটা হচ্ছে আমাদের এই বাজারটার নাম হচ্ছে মৃধা মার্কেট। কেষ্টপুরে এসে যাকে তাকে বললেই দেখিয়ে দেবে মৃধা মার্কেটের অটো কোনটা। তো আমাদের কেষ্টপুর দিয়ে মৃধা মার্কেটে এসে নামতে হয় যে অটো। আর এই রাস্তায় অটোই চলে বেশিরভাগ, অটো রিক্সা এইসব, বাস গাড়ি চলে না। বাস কীরকম চলে, যে স্কুলের বাসগুলো আছে ওই, তাছাড়া বড় বড় বাস এই রাস্তায় ঢোকে না। তো দেখো তারপরে
একশো আশি, বডি গোটা 160।
আর ও একটু কথা বলে আমাদের সাথে।
মাথা খালি আমার সঙ্গে নেই, সবার সঙ্গে
তাই আমরা মাছ নিই,
হালকা হবে, হালকা।
তো এখানে একটু দাম বেশি হলেও মাছের কোয়ালিটি ভালো।
180।
30 টাকা সব।
500 লোটে মাছ নিয়েছিলাম আর রুই মাছ 500 নিয়েছিলাম। রুই মাছ 500-র বেশিই ছিল, 150 টাকার মাছ ছিল। তো এর কাছ দিয়ে সবসময় মাছ নেওয়া হয়। এর কাছ দিয়ে আর একজন আছে, এই দুজনের কাছ দিয়ে মানে যদি এরা না বসে সেদিন মাছ খাবো না, তাও ভালো, মাছ না নিয়ে বাড়ি যাব, ডিম খাবো ডাল খাবো তাও ভালো, জানো তো। এদের কাছে মাছের একটা কোয়ালিটি আলাদা। আর আমরা যতই মানে কম দামের মাছ হোক, মানে দামের প্রতি এ করি না, মানে যেটা খাবো কি বলতো ভালোটা খাবো, যে পচা মানে গন্ধ হবে সেরকম মাছ নিই না। দরকার হয় তো মাছ খাবো না, তাও ভালো, বুঝেছো তো। তো এখানে দেখো অনেক রকমেরই মাছ ছিল, পাবদা মাছ, লোটে মাছ, ভোলা মাছ, মানে যে যে মাছ ছিল সবটাই আমরা খাই এখানে। কিন্তু শাটিং মাছটা একটা অন্য ধরনের শাটিং মাছ, এটা খাই না, ওর জন্য শুধু ওই মাছটা একটু অপছন্দ ছিল। তো নাহলে সব রকমের মাছই এখানে যা যা আসে সবটাই খাওয়া হয় আমাদের। আর আমরা ভুলভাল মাছটা না কম খাই, যে কি বলবো মাছগুলোর নাম মুখে আসছে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়? না না না,
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা না, ভালোবাসা দাও, ভালোবাসা না।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার।
তারপরে দেখো এখান দিয়ে কিন্তু সবজি নিয়ে নেবো। তো এখান দিয়ে এই যে শিমগুলো নিলাম, আর এই শিমগুলো তোমাদের দাদাভাই খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর নিয়ে নিলাম একটু ধনে পাতা, পেঁয়াজ কলি নেবো, আর ওই দাদা একটা লেবু দিয়ে দেবে এমনি। অবশ্য এখান দিয়েও সবজিটা সবসময় নেওয়া হয়। এখানেও দেখো সবজিগুলো কিন্তু সবই দারুণ দারুণ সবজি থাকে, ওর জন্য এখান দিয়েই নিই। আর আজকে দেখো বাড়ির থেকে মনে করে এসেছি বেগুন নেবো, আর বেগুনটা নিতেই ভুলে গেছি। এই হয় বাজারে আসলে, জানো তো। তো এবার দেখো আমি বাড়ির দিকে চলে আসছি। বাড়িতে চলে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা। আর আমি কিন্তু বাড়ির গলির মধ্যে ঢুকে গেছি। তা ঢোকার আগে এখান দিয়ে একটু মুদিখানার জিনিস নিয়ে নেবো। তা এখান দিয়ে কী নেবো বলো তো, ডাল নেব, আর একটু ওই চকর এটা চকলেট মতন ওইগুলো নেব, নিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর আস্তে আস্তে আর একটা দোকান দিয়ে ডিম নেবো, এই দোকানে ডিম নেই ওর জন্য। তো চলো তারপরে চলে এসেছি কিন্তু বাড়িতে ফিরে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। এ দেখো মটরশুঁটি নিয়েছিলাম, ধনে পাতা নিয়েছিলাম, আর শিম, আর এই যে দেখো মুসুরির ডাল আছে এখানে। তারপরে চকলেটগুলো নিয়ে নিলাম। চকলেটগুলো ছেলে খেতে খুব ভালোবাসে, ওর জন্য নিয়ে নিয়েছি। আর আছে লোটে মাছ, রুই মাছ, সে তো দেখলেই তোমরা। আর এইদিকে দেখো, তারপরে আমি বসে বসে এগুলো কিন্তু সব কেটে বেছে রেখে দিয়েছি। পেঁয়াজ কালিটা পরে দুদিন পরে করব, আর এই সবজিটা কালকে করে ফেলবো, ওর জন্য কেটে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো ধনে পাতাগুলো সারিয়ে টারিয়ে সব ঠিকঠাক করে রেখে দিয়েছি। মটরশুঁটিগুলো বসিয়ে নিলাম। আর এইগুলো এইভাবে রাখছি কেন জানো, ওইগুলো হচ্ছে আমি ফ্রিজে ঢোকাবো। তারপরে দেখো এখানে পকোড়া ভাজতে চলে এসেছি। আর আজকে সন্ধ্যার সময় টিফিন হচ্ছে এই পকোড়া সস দিয়ে খাবো, ছেলে আর আমি আর ওর বাবা আসলে তারপর খাবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবার পাশে থেকো। আমিও সবার পাশে থাকবো। আর তোমরা প্লিজ দেখার শেষে একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর এখানে দেখো ছেলে খাচ্ছে, আর দেখো নাচ দেখো, ও এইসব খাবারই ভালো খায় জানো তো। ওকে বিরিয়ানি দেওয়া, এইগুলো দেওয়া, মানে খুব ভালো খায় এগুলো। তো এখানে ছেলে শুয়ে শুয়ে খাচ্ছে। আর এখানে দেখো আমি কিন্তু সস দিয়ে নিয়ে বসে গেছি। তোমাদের দাদা ভাইও চলে এসছে, ও ফ্রেশ হতে গেছে বাথরুমে। আর তারপরে দেখো ফ্রেশ হয়ে কিন্তু খেয়ে দিয়ে আমি আবার এখানে ছেলের ডায়েরি লিখছি আর ছেলে মুখের ধারে ফোন নিয়ে এসে ও ভিডিও করছে, তার জন্য আমি একটু ওর উপরে রেগে গেছিলাম। আর তারপরে রাতের ডিনার কি বলো তো আমাদের, দেখো নলের গুড়ের রসগোল্লা আর হচ্ছে ঘুগনি, রুটি, কলা, এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো তোমাদের সাথেও শেয়ার করলাম একটু। আর আছে পেঁয়াজ কুচানো, দেখছো? তাই যে ছেলের আমি খাচ্ছি আর তোমাদের দাদা ভাই খাবে ভাত। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।